بسم الله الرحمن الرحيم.
আমরা কাকরাইলে ১৪ তারিখে তারা যেভাবে করে এখন থেকে প্রস্তুতি নিচ্ছে, সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম সহ তবলিগি ভাইয়েরা সহ দিনদার ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা সকলে যদি আমরা এইভাবে চিন্তা ভাবনা করি তাহলে ঢাকা অচল হয়ে যাবে, ঢাকা অচল হয়ে যাবে।
সাদিয়াদের আস্তানা আলেম ওলামার জায়গায় নেই। ২৫০০ থানার সব পন্থীর ইজতেমা করতে দেব না। জান লাগলে জান দিব, মাল লাগলে মাল দিব। আল্লাহ আব্দুর রহমান সাহেবকে বলবো, আপনি এগিয়ে চলেন, আমরা আছি, আপনার ডাকে আছে। হাত তুলে দিলাম, হাত তুলে দিলাম।
صل على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم ندعو كل أناس بإمامهم. صدق الله المولانا العظيم. ওলামা মাশায়েখ, নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা কর্তৃক আয়োজিত আজ এই মহাসমাবেশে উপস্থিত দেশবরেণ্য ওলামায়ে কেরাম ও আমার দিনী ভাইয়েরা, সর্বপ্রথম আল্লাহ পাকের শুকর আদায় করছি যিনি মেহেরবানি করে আমাদেরকে হকের পতাকা তলে জীবনের উপরে বাজি রেখে কষ্টগুলি স্বীকার করার তৌফিক দান করেছেন। এই জন্য সর্বপ্রথম আল্লাহ পাকের শুকর জানাই, আলহামদুলিল্লাহ। এহতেরামুল হক সাহেব বারবার একটা কথা বলতেছিলেন যে আমরা একটু কিছু সময়ের জন্য রোদ্রে আসি, আমাদেরকে একটু কষ্ট অবস্থায় আল্লাহ পাককে আমরা দেখাই। আমাদের প্রচেষ্টা আসাই এন্দি ওয়াল ইতমামু মিনাল্লাহ, বান্দার কাজ হলো চেষ্টা করা। চেষ্টা করতে করতে বান্দা যেখানে গিয়ে ক্লান্ত হয়ে যাবে সেখান থেকে আল্লাহ পাকের সাহায্য শুরু হবে। তো সেই হিসাবে আমরা বিভিন্নভাবে কষ্ট স্বীকার করতেছি। অল্প সময়ের জন্য রোদ্রে আসার জন্য তিনি বারবার বলছেন, তার মানিটা হলো একটু কষ্ট হোক, খোলা আকাশের নিচে, মাঝখানে আর কোনো প্রতিবন্ধকতা না থাকুক। আল্লাহ পাককে আমরা দেখাই দিতে চাই যে আল্লাহ, আমরা হক প্রতিষ্ঠা করার জন্য এই ক্লান্ত কষ্ট সব সহ্য করলাম, বিনিময়ে তুমি মেহেরবানি করে আমাদের এক নম্বর দাবি হলো সাদপন্থীওয়ালাদেরকে হেদায়েত দিয়ে দাও।
এবং আমাদের কাকরাইল মসজিদকে আলমী শুরার মাতাহাতে তুমি ফিরিয়ে দাও। টঙ্গী ইজতেমার মধ্যে দুই দলের ইজতেমা হবে, আমরা সেটা দেখতে চাই না। ওলামায়ে আলমী শুরার মাতাহাতে টঙ্গী ইজতেমা কায়েম হোক, আল্লাহ আমরা এটা দেখে দুনিয়ার থেকে যেতে চাই। সাদপন্থীদের ভাগ্য যদি ভালো হয়, তারা সাদকে ছেড়ে দিয়ে তারা আলমী শুরা তথা ওলামায়ে কেরামদের মাতাহাতে তারা ফিরে আসবে, এটা আমাদের আশা। তো চেষ্টা করার পরে যদি না আসলো, তাহলে আমাদের কিছু করার নাই। আল্লাহ পাকের কাছে আমরাও জবাব দিব যে আমরা চেষ্টা করেছি, দোয়াও করেছি। সেই হিসাবে আমি ছোট্ট একটা আয়াত পড়েছিলাম, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা যাকে ইমাম বানায়, নেতা বানায়, সেই নেতার অনুসরণ করে কিয়ামতের ময়দানে হাসর তাদের সাথে হবে। আমরা সারা বিশ্বের দেশবরেণ্য ওলামায়ে কেরামদেরকে আমরা আমাদের নেতা বানাইতে চাই। আপনারা রাজি আছেন তো? আমরা তাদের সাথে কিয়ামতের ময়দানে হাসরে উঠতে চাই, রাজি আছেন তো সবাই? যেহেতু আল্লাহ পাকের কোরআন বলছে, তাহলে সাদ সাহেব যেহেতু সকলের সিদ্ধান্ত অনুযায়ী তার কথাগুলির কারণে তিনি ভ্রান্ত আকীদায় চলে গিয়ে তিনি ভ্রান্ত মতবাদের মধ্যে নিজকে জড়াই আছেন এবং তিনি নাহক রাস্তায় চলে চলে গোমরা হয়ে গেছে। কিয়ামতের ময়দানে অবশ্যই যদি তিনি মৃত্যুর আগে তওবা করে ফিরে না আসে, এই গোমরা অবস্থায় যদি মৃত্যুবরণ করে, তার অনুসারী যারা আছে তাদের হাসর অবশ্যই সাদের সাথে হবে। আমরা এই ভ্রান্তওয়ালা মানুষের সাথে কিয়ামতের ময়দানে হাসর হোক আমরা চাই না। কি বলেন, ঠিক আছে না? আমরা চাই যে আল্লাহ তোমার নবী, তোমার রসুল, নায়েব রসুল যারা আছে তাদের সাথে কিয়ামতের ময়দানে হাসর হোক এবং তাদের উসিলে আমরা জান্নাতে যাব। আমরা এই ভ্রান্ত আকীদাওয়ালা সাদকে কোনোভাবে আমরা মানতে পারি না এবং তার অনুসারী যারা আছে তাদেরকে এখনও উদাত্ত আহ্বান করব, কিয়ামতের ময়দানে ভ্রান্ত আকীদাওয়ালার সাথে না উঠে সারা বিশ্বের ওলামায়ে হাক্কানি রব্বানীদের সাথে উঠার জন্য আশা পোষণ করে তোমরা এখনো ফিরে আসো। যদি ফিরে না আসো তাহলে তোমাদের কপাল তোমরা খাবে, আমাদের কিছু করার নেই। বিশেষ করে আমাদের প্রশাসনের ভাইরা, রাজনৈতিক ভাইয়েরা যারা আছি তাদেরকে বলবো যে আপনারা হকটা বুঝার চেষ্টা করেন। যেহেতু কিয়ামত আপনাদেরও হবে, মৃত্যু আপনারও হবে। যারা আমাদের মুসলিম ভাইয়েরা প্রশাসনে আছি, বিভিন্ন অ্যাঙ্গেলে আছি, রাজনৈতিকের মধ্যে যারা আছি, সবাই যারা আমরা মুসলিম ভাই, আমরা সকলে কিয়ামতের ময়দানে ওলামায়ে হাক্কানি রব্বানির সাথে হাসর হোক, আমরা আপনাদের কাছে অনুরোধ করব। প্রশাসনের ভাইরা বুঝবার চেষ্টা করেন, সাদ সাহেবের সাথে আমাদের শুধু আকীদাগত ব্যাপার, আমলি ব্যাপার, তার মাসালাগত ব্যাপার নিয়েই আমাদের সংঘাত হচ্ছে, তার সাথে ব্যক্তিগত কোনো আমাদের আক্রোশ নেই। যেহেতু ভ্রান্ত আকীদায় চলে গেছেন, আল্লাহর পয়গম্বর তাঁর জীবদ্দশায় মুসাইলামাতুল কাজ্জাব নবুয়তের দাবি করেছে, সেটাকে প্রত্যাখ্যান, সেটাকে প্রতিহত করার জন্য রসুল চেষ্টা করেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় সেখানে তাদেরকে শেষ করে খতম করে দেওয়া হয়েছিল। কারণটা কি? ভ্রান্ত আকীদাওয়ালাকে এই জমিনে এই ইসলামের পক্ষে তাকে কোনোদিন স্থান দেওয়া যায় না। সেই হিসাবে ২৫০০ বাসী আপনারা সকলে চেষ্টা করছেন। কিছুদিন আগেও শুনেছিলাম যে ৫ই আগস্টের পরে আপনারা মার্কাজে গিয়েছিলেন, সেখানে আপনাদের অনেকগুলি আক্রমণ করে আপনাদের হোন্ডা, আপনাদের ভাইদেরকে অনেককে তারা রক্তাক্ত করেছে। এটা তাদের চলাচলের একটা অভ্যাস, তারা এইভাবেই করেই মানুষকে আক্রমণ করতে পারে, এটা তাদের একটা অভ্যাসে পরিণত হয়েছে। তাদেরকে অনুরোধ করব, তুমি এক পক্ষে যখন বারবার করে অস্ত্র চালাবে তখন আমাকে বাধ্য হয়ে দাফাই হিসাবে তা প্রতিহত যখন করতে যাব তখন তোমরা পালাবার জায়গা পাবে না। আমরা সহ্য করতেছি, ধৈর্য ধারণ করতেছি, তবে কতদিন পর্যন্ত ধৈর্য ধারণ করব? আমাদের একটা সীমা আছে, সীমা যখন অতিক্রম হয়ে যায় তখন তোমরা মনে রাখবা সেই দেফাই হিসাবে তোমরা স্থানে টিকতে পারবে না। সেই মার্কাজগুলি ইনশাআল্লাহ আবার আমাদের দখলে ফিরে আসবে। আমরা কাকরাইলে ১৪ তারিখে তারা যেভাবে করে এখন থেকে প্রস্তুতি নিচ্ছে, সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম সহ তবলিগি ভাইয়েরা সহ দিনদার ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা সকলে যদি আমরা এইভাবে চিন্তা ভাবনা করি তাহলে ঢাকা অচল হয়ে যাবে, ঢাকা অচল হয়ে যাবে। কিন্তু আমরা সেই চিন্তায় এখনো যাচ্ছি না। আমরা এখনো আমাদের উপদেষ্টাদেরকে বলবো, আপনাদেরকে বুঝার চেষ্টা করুন, হক বাতিলের সংঘর্ষের মধ্যে আপনারা হকের পক্ষে থাকুন। রাষ্ট্র হিসাবে আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনাদেরকে ওই সমস্ত মানুষকে উপদেষ্টা বানাবার জন্য দায়িত্ব দেওয়া হয় নাই যেখানে আপনারা কি জানি নতুন করে একটা লোককে উপদেষ্টা বানিয়েছিল, হ্যাঁ কি ফারুকি নাম, তাকে উপদেষ্টা দেওয়া হয়েছিল। আমি আজকার এখান থেকে ঘোষণা করতে চাই, সে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির সাথে অত্যন্ত কটাক্ষ কথা বলছিল এবং আশপাশে বিভিন্ন সময় এই দেশের সমকামিতাকে প্রতিষ্ঠা করার জন্য, এই দেশে বিভিন্ন রকমের অশ্লীলতা প্রতিষ্ঠা করার জন্য সেই ফারুকি নামে পিছনে যা কর্মকাণ্ড করে আসছে তাকে আবার উপদেষ্টার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। আজকাল এখান থেকে আমি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতে চাই, তাকে অবিলম্বে এখান থেকে প্রত্যাখ্যান করুন, নতুবা তার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, আমরা মৌত পর্যন্ত হকের পক্ষে থাকতে চাই। আল্লাহ পাকের কাছে সাহায্য করব মুনাজাতের মাধ্যমে। আল্লাহ আমাদেরকে মওত পর্যন্ত আমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা আমাদের আত্মীয় স্বজন সকলকে নিয়ে আমরা যেন হকে প্রতিষ্ঠিত হয়ে দুনিয়ার থেকে যেতে পারি, আমরা সাদি ফিতনার মধ্যে যেন জড়িয়ে না পড়ি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আপনারা অত্যন্ত কষ্ট করে রৌদ্রের মধ্যে ছিলেন, এর প্রতিদান দুনিয়াওয়ালারা কেউ আমরা দিতে পারবো না, প্রতিদান আল্লাহ পাকের কাছ থেকে নিব। আল্লাহ আমাদেরকে সহায় করেন।
ঘোষণা দেন বড়রা ঢাকা থেকে ওরা সবার মধ্যে
সেটা তো ঘোষণা আসছেন, বড়রা সেখানে মোশাওয়ারায় আছেন, বারবার টেলিফোনে কথা হয়েছেন, ওনারা আসতে পারেননি, আপনাদের কাছে দোয়া চেয়েছেন যেন আমাদের দাবি দাবাগুলি উপদেষ্টাদের সাথে বসে এটাকে যেন আমরা সমাধান করতে পারি।
২৫০০-এ যদি তারা সম্মেলন করে, যেই তারিখে করবে ওই তারিখে আমাদেরও সম্মেলন।
সেটা অবশ্যই ঘোষণা হচ্ছে। যেহেতু আজকাল এত বড় মহাসমাবেশে আপনারা একাত্মতা পোষণ করবেন, তারা এখানে ইজতেমা করুক, যদি একসাথে জড়াইতে চায় তাকে আপনারাও ওই জায়গার মধ্যে প্রোগ্রাম দিয়ে সেখানে উপস্থিত হতে পারবেন কিনা বলেন তো দেখি ইনশাআল্লাহ।
সাদিয়াদের রাস্তা না, আলে বলাবার জায়গা নেই। ২৫০০ থানার সাদপন্থীর ইজতেমা করতে দেব না, জান লাগলে জান দিব, মাল লাগলে মাল দিব। আল্লাহ আব্দুর রহমান সাহেবকে বলবো, আপনি এগিয়ে চলেন, আমরা আছি, আপনার এগিয়ে আছেন। হাত তুলে দেখান, হাত তুলে দেখান।
তো আমরা আল্লাহ পাকের দিকে মোতাওয়াজ্জ হই। অল্প সময়ের জন্য আমরা ইস্তেগফার পড়ে দুরূদ শরীফ পড়ে দোয়া করব, আল্লাহ যেন আমাদের সমস্ত প্রচেষ্টাগুলোকে কবুল করেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
ইজতেমার দিন আমাদের সিরাত সম্মেলন হবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আয় আল্লাহ, আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থের জন্য আমরা এই কষ্ট করিনি মাওলা। আল্লাহ আপনি সব কিছু দেখতেছেন, অন্তর্যামী আল্লাহ। আমাদের একদল ভাইয়েরা আল্লাহ পথভ্রষ্টতার রাস্তা অবলম্বন করেছে, আল্লাহ তুমি দয়া করে তাদেরকে হেদায়েত দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দিয়ে দাও আল্লাহ। আল্লাহ যদি হেদায়েত ভাগ্য না থাকে, আল্লাহ তুমি দয়া করে আমাদেরকে আলমী শুরার মাতাহাতে মওত পর্যন্ত কাজ করার তৌফিক দান করে দাও আল্লাহ। টঙ্গী ময়দানকে আল্লাহ আলমী শুরার মাতাহাতে পরিপূর্ণ দেওয়ার মতো তুমি উপদেষ্টাদের দিলের মধ্যে সেই বুদ্ধি দান করে দাও আল্লাহ। আল্লাহ কাকরাইল মসজিদকে আলমী শুরার মাতাহাতে পরিচালিত হওয়ার জন্য মেহেরবানি করে উপদেষ্টাদেরকে হিম্মত এবং তাদেরকে সেই বুদ্ধি তুমি দান করো আল্লাহ।
ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের এই পরিশ্রমকে তুমি কবুল করো। কিয়ামতের ময়দানে ওলামায়ে হাক্কানি রব্বানির সাথে আমাদের হাসর নসিব করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, দুনিয়ার থেকে যাওয়ার সময় আমাদেরকে ইমানের মত নসিব করিও। সমস্ত ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা যারা রাষ্ট্রীয়ভাবে বিভিন্নভাবে আমাদের এই সহযোগিতা করেছেন, আল্লাহ তাদেরকে যেন হেদায়েত দান করেন, দিন ও দুনিয়ার কল্যাণ নসিব করে দেন। আল্লাহ আমাদের সকলের দোয়াগুলি আপনি আপনার হাবিবের উসিলায় কবুল করে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এটা দিয়ে একটু আগে বন বিলটা একটু কম দিই পাশে।
সম্মানিত উপস্থিতি, সর্বস্তরের।